এই বাগানে ফুল তোলা মানা, সবাই জানে কথা শোনে, বাতাসে শুধু শোনে না, সে তো পড়তে জানে না। নমস্কার, mon bolche keu asbe, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন একদম সোফাটাকে পেছনে দিয়ে দিয়েছি, সামনে আলমারি, এটা বেরিয়ে যাবে। আর সন্ধেবেলায় ছেলের টিফিন করছি, এক ছেলে ম্যাগি খাবে আর এক ছেলে স্যান্ডউইচ। আজকে ভিডিওটা এইভাবেই চলছে। আর এই যে জামা কাপড় বার করছি, জানেন আমার shifting
জামা কাপড়গুলো দেখ, এই যে জামা কাপড়গুলো দেখালাম, এখন এর মধ্যে আলাদা আলাদা করে রাখতে হবে। কোনটা কার মধ্যে রাখবো জানি না, আপাতত একটুখানি গুছিয়ে রাখি। এরকম প্লাস্টিক নিয়ে এসছে, আমি তরুণকে বারণ করেছি ওই বাক্স আনতে। এই প্লাস্টিকগুলো অনেক ভালো। হা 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 হা, প্রথম প্লাস্টিকটাই দেখা মা, কত বড়। যাত্রা শুরু, যাত্রা শুরু। কি করবো বলুন তো, এই প্লাস্টিকে পরে রাখবো, পরে ধরবো। তরুণ দেখছে টিভি, এখানে দাঁড়াও, আমি একটাই জামা দেবো আর একটাতে সালোয়ার দেবো, সালোয়ারের প্যান্ট। আগে জামা দেবো, ধরো এখানে তরুণ আছে, দেখতে হবে না, আমাকে দেখলেই হবে। জামাগুলো এক এক করে দেবো। তারপরে ভেবেছিলাম জানেন সব কেচে নিয়ে যাব, যদিও বা আমার এই আলমারিতে যা থাকে সব কাঁচাই থাকে, তবু আর একবার কেচে নিলে ভালো হতো। শুরু, গোছানো যায়নি, শুরু। কতটা কষ্ট হবে সেটা এখন থেকে বুঝতে পারছি।
এখন এরকমভাবে রাখবো, পরে আবার যা ইচ্ছে আলাদা দেবো, জামাগুলো আলাদা। বাড়ি চেঞ্জ করা, shifting করা যে কী কষ্টের সেটা আমি আগে এক দু বছর আগে বুঝে গেছি। আমার যেতে এখনও দশ বারো দিন বাকি, তবুও আমি চাই তাড়াতাড়ি করে গুছিয়ে রেখে দিই। আস্তে আস্তে ও বাড়ি রং হচ্ছে, দেখাবো আপনাদের কোনো একদিন। ওই রং করা হয়ে গেলে চলতে থাকবে। আপনাদের একটা জিনিস দেখা, এই শাড়িটা আমি খুব পরি না, শাড়িটার অবস্থা দেখে আবার ভাববেন না, কারণ এখন এরকমই অবস্থা হচ্ছে সব কিছু। এই শাড়িটা আমার শাশুড়ি দিয়েছিল, শাশুড়ি দিয়েছিল মানে শাশুড়ি মারা যাওয়ার পরে আমরা সব পেয়েছিলাম, দুটো করে শাড়ি পেয়েছিলাম। আজকের ভিডিওতে রান্না, ওই ছেলেরা টিফিন খেয়েছে ওটুকুই দেখালাম, আর ভালো লাগলো না, কারণ সারাদিনে প্রচণ্ড খাটনি পড়ছে, প্রচণ্ড খাটনি পড়ছে। কি করবো বলুন, আর কথা বলবো না, কারণ এগুলো ফার্স্ট হবে। আর একটা প্লাস্টিকও নিয়ে নিচ্ছি, একটা জামা একটা সালোয়ারের প্যান্টগুলো রাখছি। আমার বেশ কিছু জামা ছেলেদের বিশেষ করে বেশি জামা প্যান্ট সব দিয়ে দেবো, কারণ আর রাখা যাবে না।
এই যে এই ড্রয়ারটা পুরো খালি করে দিলাম। আপনাদের দেখালাম এইমাত্র, সকালে একটা আলমারি দেখিয়েছিলাম, সেটা খালি হয়ে গেছে, সেটা বেরিয়েও গেছে। এই আলমারিটা, এই ক্যাবিনেটটাকেও খালি করছি। প্রচুর জামা কাপড়, দেখি কি করা যায়। আজকে ভিডিওটা ছোটই হলো হয়তো, কিছু রান্নাবান্না দেখায়নি, শুধু ছেলেদের টিফিন দেখালাম। দেখাই কতগুলো জামা কাপড় হলো। মাত্র আমার জামা কাপড় আর তরুণের কটা জামা কাপড়, তাতে ওই অবস্থা। না, এবারে অনেক কমে যাবে। এই যে আপাতত এ কটা হলো, দেখা যাক আর কটা হয়। ভিডিওটা এখানেই শেষ করলাম। জানি না আপনাদের ভিডিও কতটা ভালো লাগবে। আমার এখন ভিডিওগুলো এরকম যাবে, মাঝে মাঝে রান্না শেয়ার করব অবশ্যই। বুঝতেই পারছেন shifting ব্যাপার হলে কি হয়। আপনারা সঙ্গে থাকবেন, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চুলের অবস্থা পাগল পাগল। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।